আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমি আজকে সাইদুল আছি আপনাদের সাথে, আর আমাদের সাথে আছে আমাদের বক্কর চক্কর বাহিনী। তো আজকে একটা নতুন খেলা শুরু করছি, আপনারা সবাই সাথে থাকেন, নতুন খেলাটা দেখেন। আমাদের খেলায় আজকে অংশগ্রহণ করছে আমাদের হৃদয় ভাই এবং আছে সুমন ভাই, আমাদের শরীফুল ভাই আছে, জুনায়েদ ভাই আছে, আমাদের আলিম ভাই। তো সবাই আজকে আমাদের বক্কর চক্কর বাহিনীর টিম। আজকের খেলার নিয়ম হচ্ছে, এই যে দাগ দেখছেন, এই দাগের বাইরে গেলেই বাদ হয়ে যাবেন, বুঝছেন? আজকের খেলার নিয়ম হচ্ছে এটা, খেলার বাইরে দাগের বাইরে গেলেই বাদ হয়ে যাবেন, ঠিক আছে? আর হাত ছাড়া যাবে না, হাত একটার এই পাও ঘুরাইতে পারবেন, ঠিক আছে, পাও ঘুরানোর সুযোগ আছে, কিন্তু হাত ছাড়তে পারবেন না, ঠিক আছে? আপনাদের খেলা ওকে, সবাই রেডি আছে? এই চলছে আজকে আমাদের খেলা। হ্যাঁ, দেখি কে আজকের খেলায় বিজয় হবে। যে বিজয় হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। হুম, ঠ্যাং ঠ্যাং বদলাইতে পারবেন, সমস্যা নাই, ঠ্যাং বদলাইতে পারবেন, কিন্তু আপনারা খেলার দাগ পার হইতে পারবেন না। ঠ্যাং বদলাতে পারবেন। এই হৃদয় ভাই আমাদের কাছ থেকে হার মেনে গেছে। হৃদয় ভাই, ভাই আপনার অনুভূতি কেমন? ভালো। কিরম হলো খেললেন? ও আচ্ছা, অনুভূতি ওনার অনেক খারাপ, উনি আজকে হার মেনে গেছে খেলায়। তো দেখি এখানে কে জিতে। ঠ্যাং পাল্টাইতে পারেন, সমস্যা নাই, আপনাদের খেলা। হ্যাঁ, অংশগ্রহণ চলেন, খেলা কিন্তু জমে গেছে, আজকের খেলা জমে গেছে, আজকের খেলা চলছে ভালো। আগে যান, আগে যান, খেলা খুবই ভালো চলছে। এই এই এটা আউট, আউট হয় নাই, হয় নাই, আউট হয় নাই, দাগে আছিল, চালান, আউট হয় নাই। ও আজকে হাঁটাহাঁটি লড়াই চলতেছে, হাঁটাহাঁটি লড়াই, দেখি কে জিতে আগে।
তো আলিম এবং শরীফুল সাইড হয়ে যান, আপনারা হাইরা গেছেন। তো তো আমাদের মাঝখানে আজকে বিজয়ী পেয়ে গেছি আমাদের জুনায়েদ হাসান। তো ভাই আপনার অনুভূতি কেমন?
অনুভূতি ভাই অনেক ভালো, এতগুলো দর্শকের সামনে আমি চ্যাম্পিয়ন হয়েছি, এই অনুভূতি আপনাদেরকে বললে বোঝানো যাইব না।
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকে অনুভূতি আপনারা বললেও বুঝাইতে পারবেন না।
হ্যাঁ, খেলাটা খেললে ভাই খুব মজা লাগছে, আপনারা ধন্যবাদ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের জন্য পুরস্কার আছে।